একদিকে কবে হবে নির্বাচন, আর একদিকে বিএনপি জামায়াতের দূরত্ব, দুয়ে মিলে বাংলাদেশের রাজনীতিতে নতুন সুরের আওয়াজ শোনা যাচ্ছে। এই মুহূর্তে বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে না। আবার দীর্ঘদিনের রাজপথের সাথী জামাতের সাথে রাজনৈতিক বন্ধনে ভাঙনের সুর বাজছে, আর জামাতের সুরে কথা বলছে অন্য ইসলামিক দলগুলো। তাহলে রাজনীতির মাঠে কি বিএনপি একা হয়ে পড়ছে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে স্বাগতম জানিয়েছিল বিএনপি। আশা ছিল দ্রুত নির্বাচন দিবে সরকার, কিন্তু জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের বিষয়গুলো খোলাসা করেছিলেন। শুধু রাজনৈতিক সিদ্ধান্ত বলে এড়িয়ে গিয়েছিলেন নির্বাচনের দিনক্ষণের কথা। শুনি ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন।
এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই। আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়।
ডক্টর ইউনূসের এই ভাষণের পরেই বিএনপি হতাশ হয়ে পড়ে। ইউনূসের ভাষণকে বিএনপি স্বাগত জানালেও নির্বাচনের রোডম্যাপ না থাকায় হতাশার কথা জানায় দলটি। এরপর বৃহস্পতিবার নির্বাচন প্রশ্নে উপদেষ্টার সাথে বৈঠক করে বিএনপি। বৈঠক শেষে মির্জা ফখরুল জানান, বিএনপি আশা করে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি নির্বাচন আয়োজন করতে পারবে প্রফেসর ইউনূস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছিলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যেটুকু সংস্কার দরকার তার জন্য সর্বোচ্চ ছয় মাস লাগতে পারে। সংস্কারের টার্গেট হতে হবে নির্বাচন। অন্যদিকে নির্বাচন ও সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এলডিপি, গণফোরাম, জাতীয় পার্টি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠক হয়। বৈঠকে সুষ্ঠু নির্বাচনের জন্য আগে নানামুখী সংস্কার উপর জোর দেয় রাজনৈতিক দলগুলো, কিন্তু এসব সংস্কারের জন্য তারা কোনো সময়সীমা বেঁধে দিতে রাজি নন। বিএনপির সবচেয়ে বড় সহযোগী যে দল সেটি হলো জামায়াত ইসলামী। জামাত এই মুহূর্তে নির্বাচন চায় না।
এমনকি বিএনপির বিরুদ্ধে দখলদারিত্বের অভিযোগও তুলেছেন দলটির আমির। এমন বক্তব্যের কড়া জবাব দিতে গিয়ে বিএনপির শীর্ষ নেতারা জামাতের সাথে বিচ্ছেদ ঘোষণা করেছে। এমনকি জামাতকে স্বাধীনতা বিরোধী বলেও মন্তব্য করেছে বিএনপির নেতারা। একটি রাজনৈতিক দল হিসেবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াই বিএনপির লক্ষ্য। গণ অভ্যুত্থানের জন্য হাসিনার আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনীতিতে মাঠ ছাড়া। বিএনপির এক সময়ের সহযোগী দলগুলো তাদের সমর্থন দিচ্ছে না। ফলে যে নির্বাচনের জন্য বিএনপি মুখিয়ে আছে, সে নির্বাচন চাওয়ায় দলটি রাজনীতির মাঠে একা হয়ে পড়েছে। আবার মামলার কারণে তারেক রহমান কবে দেশে আসতে পারবেন তাও নিশ্চিত নয়। খালেদা জিয়াও চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাবেন। সব মিলিয়ে সামনের দিনগুলোতে বিএনপিকে লড়তে হবে একাই।